আসসালামু আলাইকুম, আমি Mohammad Masud Rana, livestock assistant A C I animal genetics. আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে গবাদি পশুর মিক্সচার খাদ্য। এখানে একটি মোটা তাজাকরণ গরুর মিক্সচার খাদ্যের বিষয়ে আলোচনা করা হচ্ছে। আপনারা ভিডিও স্ক্রিনের শুরুতে দেখতে পেলেন ভুট্টার ছবি, এরপর আপনারা দেখতে পাচ্ছেন গমের ছবি, এরপর আপনারা দেখতে পাচ্ছেন খোলের ছবি, ভিডিও স্ক্রিনের কর্নারে দেখতে পাচ্ছেন খোলের ছবি। এরপর আপনারা দেখতে পাবেন সোলার ছবি, অ্যাঙ্করের ছবি। অ্যাঙ্কর অ্যাঙ্কর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয় গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে। এরপর আপনারা দেখতে পাবেন সোলার ছবি। এই সকল উপাদান সবগুলো একসাথে নির্দিষ্ট অনুপাতে কিনে আপনারা মেশিনে ভাঙ্গানোর মাধ্যমে বা আটা করার মাধ্যমে বা ডাস্ট করার মাধ্যমে, বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে বলা হয়ে থাকে, আপনারা গরুর মিক্সচার খাদ্য তৈরি করবেন। সেক্ষেত্রে আপনারা কোনটার পরিমাণ কতটুকু দিবেন এই বিষয়টি জানার জন্য আপনারা অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ স্কিপ করবেন না। আমি এই ভিডিওটির শেষ অংশে একটি গ্রাফিক্স আকারে আপনাদের মাঝে এই উপাদানগুলো কোনটা কত পরিমাণ একশো কেজির জন্য খাদ্য তৈরি করতে দরকার সেটি আমি একটি গ্রাফিক্স বা লিস্টিং হিসেবে আমি আপনাদের মাঝে দিয়েছি। আর এই সকল খাদ্য আপনারা মিলে ভাঙানোর পর বিভিন্ন রকম মেডিসিন, কোন মেডিসিন কী পরিমাণ দিবেন এই বিষয়গুলো আমি ওখানে আলোচনা করেছি। তাই আপনারা অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হয়তো আপনারা এটা বুঝতে পারবেন না যে কোন মেডিসিন কোন অনুপাতে কিভাবে খাদ্যে মিশালে গরু দ্রুত মোটা তাজাকরণ করা সম্ভব। আপনারা যখন আমার ভিডিওটি ক্লিক করেছেন আমি তখন বুঝেছি আপনারা খামারি অথবা খামার করতে ইচ্ছুক বা আগ্রহী। তাই আপনারা গরুর খাবার তৈরি করার পর এ সকল ঔষধ বা মেডিসিন নির্দিষ্ট অনুপাতে মিশিয়ে সুন্দরভাবে উলটপালট করে এটি যেন প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে যায় এ বিষয়ে লক্ষ্য রাখবেন। কারণ হচ্ছে কি, মেডিসিনগুলো যদি প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে না যায় সেক্ষেত্রে হবে এর সঠিক ব্যবহার আসলে হবে না, গরুর পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে। কীভাবে পাতলা পায়খানা হবে? অধিক পরিমাণ ওষুধ একবারে খাবারের সাথে চলে যাবে ভালোভাবে মিক্সচার না হওয়ার কারণে। তাই আপনারা অবশ্যই মিলে ভাঙানোর পর এটিকে তুলনামূলক কিছুটা ঠান্ডা হওয়ার পর আপনারা কিছু মেডিসিন এখানে ইউজ করেন। মেডিসিনগুলো হচ্ছে ডিসিপি প্লাস ইলেকট্রোফ্লো স্যালাইন বা ইলেকট্রোলাইট বা রেনালাইট, এই সকল স্যালাইন আপনারা পরিমাণ মতো ব্যবহার করবেন। আমি এখানে ডিসিপি প্লাস পাউডার অপসোনিন কোম্পানির, এখানে আমি সিব্যাক অ্যানিম্যাল হেলথের ইলেকট্রোপ্রো পাউডার এক কেজি ব্যবহার করেছি। এখানে আমি ব্যবহার করেছি সোডি বাই কার্ব বা খাওয়ার সোডা, যেটা অনেকে জিলাপি বা পেঁয়াজিতে দিয়ে থাকে, এইটিও আমি পরিমাণ মতো ব্যবহার করেছি। আর এইগুলো কি পরিমাণে ব্যবহার করেছি এইটা জানার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। আপনারা দেখছেন কত সুন্দরভাবে এই মিক্সচারগুলো মিক্স করা হচ্ছে। দেখুন ডিসিবি প্লাস, এটা কেটে আমি এক কেজি দিয়েছি, কতটুকু খাবারের মধ্যে এক কেজি দিয়েছি এই বিষয়টাও জানা দরকার। আমি এখানে আমার গরুর বাসার গরুর জন্য পঁচিশ কেজিতে এক কেজি দিয়েছি, যদিও এটা একটু বেশি হয়েছে, সমস্যা নেই, আমি দিয়ে দিয়ে গরুকে খাওয়ানোর অভ্যাস আছে তো আমার গরুতে দেওয়া যাবে। এক্ষেত্রে আপনারা প্রতি একশো কেজি খাদ্যে কী পরিমাণ ঔষধ এবং কী পরিমাণ কোন উপাদান কি পরিমাণ দিবেন সেই বিষয়টি আমি লিস্টিং আকারে আপনাদের মাঝে এই ভিডিওটির শেষ অংশেই আলোচনা করছি। তো আপনার এই ভিডিওটি আপনারা কীভাবে দেখছেন, আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, এবং এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো এই বিষয়টিও কমেন্ট করবেন। এবং যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তীতে ভিডিও করার জন্য আমাকে উৎসাহিত করবেন। তাছাড়া আপনারা জানেন বর্তমান গবাদি পশু পালনের ক্ষেত্রে যদি লাভবান হতে চান অবশ্যই আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হয় যাতে খাদ্যে উৎপাদন খরচ কম হয়। তাই আপনারা এই সকল টেকনিক অবলম্বন করবেন। দেখুন এখানে ইলেকট্রোপ্রো ইলেকট্রিক ইলেকট্রোপ্রো স্যালাইন, যেটা ইলেকট্রোপ্রো স্যালাইন যেটা আমরা ব্যবহার করেছি এটি দেখানো হচ্ছে। এটি হচ্ছে সিব্যাক অ্যানিম্যাল হেলথের একটি স্যালাইন। এখানে ছিল সোডিয়াম বাইকার্বনেট বা খাওয়ার সোডা, এটিও আমি এখানে ইউজ করেছি যাতে খাবারে বিষক্রিয়া। আপনারা লিস্ট আকারে এখানে দেখতে পাচ্ছেন ভুট্টা চল্লিশ কেজি, গম চল্লিশ কেজি, ছোলা পাঁচ কেজি, কাঠ ডাল পাঁচ কেজি, খোল পাঁচ কেজি, ইলেকট্রোপ্রো পাউডার দুই কেজি, ডিসিবি প্লাস পাউডার দুই কেজি, সোডিয়াম বাইকার্বনেট এক কেজি।